তে অনেকে কইছেন আজকের আমি ও কথাও কইতাম আর আমার খাড়াটা যে আমি কইছি না শনি মঙ্গলবারে অটোমেটিক তার তার বাজে, এটা সত্যর প্রমাণ। আপনারা যে যেন থেকে আইবা আইয়া ওগুলো প্রমাণ করবা, যদি সত্য না হয় খাড়া ফারিয়া আপনারা জ্বালাই লিবা। সিধা ভাষা। বর্তমানে জাস্ট খাড়াটা বাজা শুরু হইব, আরো এক দশ থেকে বারো সেকেন্ডের ভিতরে খাড়াটা বাজা শুরু হয়ে যাব। আপনারা দেখতে থাকুন, এই খাড়া রাখা আছে, হ্যাঁ সত্য মিথ্যা তার প্রমাণ। এই দেখুন, এই দেখুন, এটা তার সত্য প্রমাণ, তার তার বাঁচতে আছে। খাড়াটা আমি তুলিয়া দেখাই আর আপনারা দেখো কাম। অনেকে অনেক নমুনার মাত মাত হইন। এই দেখো কাম, খাড়ার ভিতরে কিচ্ছু নাই। এই দেখুন, ওলা বন্ধ হয় ওলা বাজে, ওলা বন্ধ হয় ওলা বাজে, ওলা বন্ধ হয় ওলা বাজে। যদি আপনারা ভালো লাগে আপনারা ওগুলো শেয়ার করিয়া দিবা। ছালি বাবার কিছু মানুষে কইছেন এগু বলে আমি আত্মার বাহাদুরি দিবা যাই দিছি, সাধক হইলাম করি ওলা বিপদী হইলাম নি, ইগু তার তার বাজে। তবে অনেকে কইছেন ইগু আত্মার বাহাদুরি দিয়ে আমি করছি, আত্মার বাহাদুরি কিচ্ছু নাই। এই দেখুন, আর রেকর্ডিং করে কিতা করতো, তার তার বলা বেজানো বাজবো, ও যত সময় তার মনে হয় বাজবো আর তার বন্ধ হয়ে যাব। তা করে ওলা দম লইব তার বাজবো, ওলা দম লইব তার বাজবো, ওলা দম লইব তার কত বিল বাদে বাদে বাজবো। আপনারা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবা, বুঝছেন নি? ওই দেখেন আবার বাজে। তার চিল্লানি আর যারবার মতো নাই, ইগু আলগা হরাইয়া তুই যখন বাজার শুরু হয় আর গরো মানুষের লগে মাথা মাথা যায় না, আর গরো যত মানুষ জমন খালি অগুর দ্বারা দিয়ে খেয়াল করুন, আইলে আমার লগে গপ করতা বাদে গিয়া খাড়ার দ্বারা উবাই রইন। আর রেকর্ডিং করা বাদ দিয়ে নিতে আমারে আর কত আপনারা হেরান করাইতা, আর বাদ দেখা।